এখনকার বাচ্চারা সকালে ঘুম থেকে উঠে যা করে।
হ্যাঁ রে, তুই সকালবেলা ঘুম থেকে উঠে ফোন ঘাঁটতে বসেছিস? অন্য বাড়ির বাচ্চাদেরকে দেখ, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে পড়তে বসেছে। তোর মতো কেউ ফোন গিলতে বসেনি। ফোনটা রাখ চুপচাপ তাড়াতাড়ি।
ধেত, ভাল লাগে না।
এ নে মা, দুধটা খেয়ে নে। খেয়ে নিয়ে তাড়াতাড়ি পড়তে বসবি কিন্তু, আর যেন বলতে না হয়। নে গামছাটা দে।
আমি যদি দুধটা তাড়াতাড়ি খাই তাহলে তাড়াতাড়ি পড়তে বসতে হবে। আমি তাহলে ফোন দেখতে দেখতে দুধটা আস্তে আস্তে খাবো।
কি রে, তুই আবার ফোন ঘাঁটছিস? তোকে এত করে বুঝিয়ে গেলাম, তারপরেও তুই ফোন নিয়ে বসেছিস? তুই ভেবেই নিয়েছিস কথা শুনবি না, তাই তো? ভগবান, আজকে তোর একদিন কি আমার একদিন।
মা, আর করবো না, আর করবো না, আজকে ছেড়ে দাও মা, আর করবো না।
কিছুক্ষণ পর।
ধ্যাত, কি পড়বো বুঝতেই পারি না। হে ভগবান, আমাকে একটু বড় করে দাও না গো তাড়াতাড়ি। আমি একটু ফোন ঘাঁটতে চাই। অনেক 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 ফোন ঘাঁটতে চাই। হে ভগবান, প্লিজ আমাকে তাড়াতাড়ি বড় করে দাও, আমি অনেক ফোন ঘাঁটতে চাই।
বাচ্চারা যখন খেতে বসে।
কি রে, ভাতটা নিয়ে ওরকম করছিস কেন? ভাতটা খেয়ে নে। কেন খাবি না কেন? আমি খাইয়ে দেবো। তাহলে ডাল ভাত বলে খাচ্ছিস না? তাহলে কি?
মা, একটু ফোনটা দাও না।
কি? সকাল থেকে এত কিছু বলার পর, এত বকা দেওয়ার পরেও আবার তুই ফোন চাইছিস? কোন লজ্জায় রে? এতটুকু লজ্জা নেই? হে ভগবান, আমি বাচ্চা জন্ম দিলাম না ফোন ভূত জন্ম দিলাম? তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে একটা মারও পিঠের বাইরে যাবে না।
ফোনটা দিলে তো খাবো আমি দেখে দেখে।
ঠিক আছে, দাঁড়া, তোকে আমি ভালো মতো ফোন দিচ্ছি। আজকালকার বাচ্চাদের শুধু ফোন, ফোনই যেন ওদের জীবন, বাবা মারও কোনো ভ্যালু নেই। ফোন ছাড়া খাবে না, ফোন ছাড়া শোবে না, ফোন ছাড়া এই করবে না, ফোন ছাড়া ওই করবে না, জীবনটাই যেন একদম ফোনের মধ্যে ঢুকে গেছে। আজকে আমি ওর ফোনের স্বাদ মিটিয়ে দেবো। এত বলে বলে হয় না তো, আজকে এই ফোন বেটে ওকে আমি ভাতের সাথে গেলাবো।
有人。
এই ফোন আমার জীবন অসহ্য করে দিয়েছে। আজকের আমি এই ফোনটাকেই বেটে শেষ করে দেবো, আর আমার ভালো লাগছে না। ফোন দেখা আজকে আমি জন্মের মতো গিলিয়ে দেব। এনে তোর জন্য ফোন এনেছি, ফোন দেখে দেখে না, এবার ফোন দিয়ে ভাত খাবি তুই। নে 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 না।
না মা, আমি কোনোদিনও ফোন দেখবো না। আমি আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তোমরাও যদি তোমাদের বাচ্চাদের এইভাবে ফোন থেকে দূরে রাখতে চাও, তাহলে এইভাবেই তাদেরকে জব্দ করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা আরো মজার ভিডিও পেতে।